আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV twenty four পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে টাডি সুপারি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে টাডি সুপারি এমন একটা ব্যবসা, এই ব্যবসাটা কিন্তু শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে কিন্তু অনেক চাহিদা রয়েছে ব্যবসাটার। তো বিশেষ করে যারা বাংলাদেশে যারা বেশি বেকার বাইরা যারা বেকার রয়েছেন, যারা বেকার ঘুরতেছেন, যারা ভাবতেছেন যে আমি কিছু একটা করতে চাই, এবং এবং অনেক ভাইরা রয়েছেন যারা বিদেশ যাবেন কিন্তু যাইতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনি বিদেশ যাইতে কত টাকা লাগে? পাঁচ লক্ষ টাকা। আপনি এক বস্তা সুপারি নিয়ে যান বিশ হাজার টাকা। আপনি পাঁচ লক্ষ টাকা বিদেশ না গিয়ে বিশ হাজার টাকা দিয়ে এক বস্তা সুপারি নিয়ে ব্যবসা স্টার্ট করেন, ইনশাল্লাহ আপনি যদি অনেস্টি ব্যবসা করেন, আশা করা যায় আপনি কিন্তু এখানে অনেক ভালো একটা উপার্জন করতে পারবেন, আয় করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের দেশে এমনও দেখা যায় যে একটা চাকরির জন্য কিন্তু মানুষ হাজার হাজার টাকা দিয়ে কিন্তু পেছনে পেছনে ঘুরতেছে, কিন্তু চাকরি হচ্ছে না। আমি একটা কথাই বলবো, আসলে কোনো চাকরিকে আমি অসম্মান করছি না, চাকরিও অবশ্য অনেক ভালো, কিন্তু ব্যবসাটা হচ্ছে সর্বোত্তম। ব্যবসা হচ্ছে সর্বোত্তম, কারণ আমাদের ইসলাম ধর্মে কিন্তু ব্যবসার জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যবসাই তোমাদের জন্য উত্তম, কারণ আমাদের নবীরাও কিন্তু ব্যবসা করে গেছেন। তো যেসব ভাইরা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে টাডি সুপারি দিয়ে থাকি। ইনশাল্লাহ কারো যদি এক বস্তা, দুই বস্তা, দশ বস্তা সুপারির প্রয়োজন হয় আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আরেকটা কথা হচ্ছে যে আমাদের কাছে শুধু টাডি সুপারি নয়, নারকেল সুপারি, ডাব এবং আপনার হচ্ছে যে সয়াবিন, এই জিনিসগুলো আমাদের থেকে পাবেন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ ব্যবসাটা করে আসতেছি, বলতে পারেন যে ব্যবসাটা অনেক পুরনো একটা ব্যবসা। এই ব্যবসাটা আমার দাদাই করতো, তো আসলে ওনার এখন কেউ পৃথিবীতে নাই, হয়তো একদিন আমিও থাকবো না, ব্যবসাটাই থাকবে। ভিউয়ার্স, আমি মনে করি যে কোনো ব্যক্তি যদি সঠিকভাবে সৎভাবে যদি একটা এই ব্যবসাটা শুরু করে তাহলে কিন্তু সে অনেক লাভবান হতে পারবে। কারণ আপনি চিন্তা করেন, আমাদের এখান থেকে সুপারি নিয়ে যাওয়ার পরে প্রতি কেজিতে যদি সে পঞ্চাশ টাকা করে লাভ করে বা বিশ টাকা করে লাভ করে, তিরিশ টাকা করে লাভ করে, আর মাসে যদি সে দশ হাজার কেজি সুপারি সেল দিতে পারে, তাহলে চিন্তা করেন কত লক্ষ টাকা তার ইনকাম মাসে। আসলে ব্যবসাগুলো একটা গোপন ব্যবসা, অনেকে কিন্তু জানে না, মনে মনে করে যে কি সুপারি আর কোনো ব্যবসা হইলো, মানে সুপারিটা কী ব্যবসা, কিন্তু আসলে তারা বুঝে না যে সুপারি ব্যবসাটা কিন্তু এটা কিন্তু বিশাল একটা ব্যবসা। বুঝলে যে বুঝে সে কিন্তু অবশ্যই করে। তা আমি আপনাদেরকে বলবো, যারা বেকার রয়েছেন তারা বেকার না থেকে ব্যবসাটা শুরু করেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে।
ভিউয়ার্স, আর অনেকে অনেক ভাই বলতে চান যে ভাই আপনাদের এখানে সুপারি আপনারা কীভাবে দেন? আমাদের এখানে দেখেন, আমাদের এখানে কিন্তু এখন আমার এই যে এই সামনে যে সুপারিগুলো দেখতেছেন, এই সুপারিগুলো আমি কিনেছি, এটা কিন্তু অ্যাভারেজ সুপারি। আমরা যখন আপনাদেরকে সুপারি আপনাদের কাছে সুপারি আমরা দেই, বিশেষ করে যারা কাটার মহাজন তাদের কিন্তু আমরা সুপারি মানে জাস্ট এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, আমরা সুপারিকে তিনটা ভাগ করি। সুপারিকে আমরা তিনটা ভাগ করি। এখানে এক নম্বর, দুই নম্বর, তিনটা, তিন নম্বর, তিনটা ভাগ আছে। আমাদের বর্তমানে যেটা এক নম্বর সুপারি একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি, মানে পানিতে ডুবাইলে যেটা একটু ভাসবে না। আবার যারা কাঠ যারা মাল কাটে বিক্রি করেন তারা কিন্তু আমার কথাটা বুঝতেছেন। ওগুলো হচ্ছে যে দুশো সত্তর টাকা, আর যেটা মিডিয়াম কোয়ালিটি সেটা দুশো ষাট টাকা, আর অ্যাভারেজ কোয়ালিটি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের কাছে বর্তমানে রেট। এবং দেখতেছেন যে ভিউয়ার্স, আমরা কিন্তু এইভাবে সুপারিগুলো বেছে যারা একদম ফ্রেশ টাডি কিনতে চান তাদের কিন্তু আমরা এরকম সুপারিগুলো দিয়ে থাকি। এগুলো হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট ফির কোয়ালিটি, এর মধ্যে কোনো ভেজাল নাই, একবার এগুলো হাত এবং টাটকা মাল। ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে কেউ যদি ওয়াশ করে সুপারি নিতে চান আমাদের থেকে, ওয়াশ করে সুপারি আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন, কোনো অসুবিধা নেই, ওয়াশ করে আমাদের থেকে সুপারি নিতে পারবেন। তো সর্বশেষ কথা হচ্ছে ভিউয়ার্স, আমরা ভিউয়ার্স দেশের বর্তমান যে ক্লান্তি সময় চলতেছে, আপনারা সবাই সেফে থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ইনশাআল্লাহ আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সামনে। তো ভিউয়ার্স, সর্বশেষ সেটাই বলবো, যারা বেকার রয়েছেন, বেকার না থেকে দেশের বোঝা না হয়ে নিজে কিছু করার চেষ্টা করেন, ইনশাল্লাহ সেটা অনেক ভালো হবে। এবং আমি একটা কথা বিশ্বাস করি, অনেকে বলে যে বাংলাদেশে ইনকাম হয় না, বাংলাদেশে টাকা নাই, আমি এটা বিশ্বাস করি না। বাংলাদেশে যদি আপনি ব্যবসা করতে পারেন, সৎ থেকে ব্যবসা করতে পারেন, বাংলাদেশে অনেক টাকা আয় করা সম্ভব এবং বাংলাদেশে অনেক টাকা আয়ের জায়গা, অনেকে সেটা জানে না। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।